আম কে খাবে? Mango mango.
গেল গেল আমার প্লেটটা।
টুকি টুকি, এইদিকে তাকা, এই যে কে খাবে ম্যাঙ্গো? কে খাবে ম্যাঙ্গোটা? কে খাবে? ওইদিকে যেতে হবে না। এ না
ছোট একটা দিলি পরে ধরতে পারত, অতবার এটা ধরতে পারে।
এ না,
হুম, মাটি যে চটকাচ্ছে ওই দিস না মুখে। শানের পর পাড়া করছে, চটকাচ্ছে।
দেখেছো মা?
কি দেখবো, ও যা না পারে তাই যদি করাস, সেও পারে। ও ধরতে যাচ্ছে, পাচ্ছে না,
এইদিকে এই যে টুকি টুকি
ওদিকে তাকাচ্ছেই না। এমনি আস্ত আম দিতি ধুইয়ে ধরছে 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 ধরছে।
টুকি,
হাতে করে গাইলে সেটা শরীর
চুপ করো।
ও তো কাজের মেয়ে মা। এই এই চালের গুঁড়ো বসানো রয়েছে না, ওই শুকা
এইদিকে মাম্মা, এই যে
লাল পড়বে বাসি।
মধুর কোষের মধ্যে ফেলাই, আমরা কোষের মধ্যে ফেলাই দিই খালি খালি। হুম বাবা রে বাবা। এই যে এই যে হাততালি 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 হাততালি। হ্যাঁ
হাততালি হাততালি হাততালি, তাই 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 মামা বাড়ি যায়।
এই যে এই যে এই যে এই দিক এই দিক হাততালি হাততালি।
একটু টাটা দিয়ে দাও তো মাম্মা। এই যে মাম্মা, একটু টাটা দিয়ে দাও তো। Tata bye bye, tata bye bye. এই যে এখন খেলা করতে ব্যস্ত।
গলায় বেঁধে গেছে আমার।
একটা পচা মাম্মাম হয়েছে, একটা পচা গন্ধ মাম্মাম হয়েছে,
ওই যে ফোন বাজে মনে হয়।
একটা পচা গন্ধ মাম্মাম হয়েছে। তুমি পচা গন্ধ মাম্মাম, একটা গন্ধ মাম্মাম হয়েছে, একটা পচা গন্ধ মাম্মাম হয়েছে।
এই তোর ফোন বাজছে।
তুমি পচা গন্ধ মাম্মাম, একটা পচা গন্ধ মাম্মাম হয়েছে, একটা পচা গন্ধ মাম্মাম হয়েছে। একটুও কথা শোনে না। পচা গন্ধ মাম্মাম, একটা পচা গন্ধ মাম্মাম, একটা পচা গন্ধ মাম্মাম, একটা পচা গন্ধ মাম্মাম। ওরে বাবা, পড়ে গেল মাম্মাম। মাম্মাম শুয়ে পড়েছে।